নির্বাচন আসে, আমরা একটা স্লোগান দেই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমরা দেখি যে নামাজ নাই এক ওয়াক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার কাছে দুজন মহিলা আসছেন, আসি রাসূল পর্দার এপাশ থেকে শুনতেছেন, ওনারা আরেক মহিলা সম্পর্কে গীবত করতেছেন। আল্লাহ রাসূল ডাকি বললেন যে তোমরা থুতু ফেলো। থুতু ফেলার পর দেখা গেল ওদের থুতুর মধ্যে কাঁচা মাংস। তাহলে কথাটা কি আসলো? তাহলে আমরা গীবত করব না, আমরা মিথ্যা বলবো না। আর একটা প্রচলিত একদম অশ্লীল ভাষা, আমরা হাস্য ছলক গালি দেই। আমরা চাচা ভাতিজা বসলো, চাচা ভাতিজার মাকে গালি দেয়, মায়ের ভাতিজা চাচার মাকে গালি দেয়। আমরা এই তিনটা জিনিস পরিহার করব। যদি পরিহার না করি তাহলে রোজা তো দূরের কথা, আমাদের ব্যক্তি জীবনে হবে না। দ্বিতীয়ত, রোজা আমাদেরকে সময়ের মূল্য শিখায়। আপনি ইফতারের 1 মিনিট আগে ইফতার করলে রোজা হবে?
জি না।
সেহরির 1 মিনিট পরে সেহরি খেলে রোজা হবে?
জি না।
এখন আমাদের এই সাংগঠনিক প্রোগ্রামগুলোতে যখন ডাকা হয় সকাল 9টায়, আমরা যাই 10টায়। তাহলে ওই যে বাকি যে 10-20 জন ভাই আসি বসে রইল আপনার অপেক্ষায়, তাহলে আপনার 20 জনের যদি 1 ঘন্টা কর্মঘণ্টার সময় নষ্ট হয়, 20 ঘন্টা, তাহলে আপনার দুইটা লেবারের দৈনিক কাজের সময় নষ্ট হইল। তাহলে আমরা সময়ের গুরুত্ব দিব, মিথ্যা পরিহার করব, গীবত করব না। আর সংগঠন তো প্রথমেই কথা বলছে, সংগঠন প্রার্থী দিছে, আমরা কেউ প্রার্থী নই। অন্যান্য সংগঠন বলে ক্যান্ডিডেট, আমরা বলি নমিনি। কথাটা বুঝবেন, খেয়াল করবেন, ক্যান্ডিডেট মানে প্রার্থী, নমিনি মানে মনোনীত। আমি প্রার্থী হই নাই পৌরসভার মেয়র হিসাবে, আর জামাত ইসলামী আমি একটা প্রার্থী বানাইছি। আপনাদের এখানে আমাদের ছেলের সমান খায়ের ভাইয়ের ছেলে, সে তো প্রার্থী হয় নাই, তাকে সংগঠন প্রার্থী দিছে। তাহলে আমরা আল্লাহর উপর ভরসা করব, আমরা আল্লাহর কাছে ধর্ণা দেব। বদর যুদ্ধে আল্লাহ যাদেরকে সাহায্য করছেন তারা আল্লাহর কাছে ধর্ণা দিছে। রাতে আল্লাহ রাসূল সহ সাহাবারা দোয়া করছেন আল্লাহর কাছে। আমরা রাত 3টায় উঠে আমরা তাহাজ্জুদ পড়ব, আমরা আল্লাহর কাছে দোয়া করব। এই 3 নম্বর ওয়ার্ডের ইনসাফ প্রতিষ্ঠা হবে যদি এই ছেলের দ্বারা। আল্লাহ তুমি এই ছেলেকে কামিয়াব করো। তাহলে আমার অনুরোধ রইল, আমরা সবাই অন্তত রাত 3টায় উঠে তাহাজ্জুদ পড়ব, আল্লাহর দরবারে আমরা ধর্ণা দেব। আল্লাহ এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে তৌফিক দাও। অনেকে তো আছে, আমাদের যখন নির্বাচন আসে আমরা একটা স্লোগান দেই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমরা দেখি যে নামাজ নাই এক ওয়াক্ত। তো যে আল্লাহর হক আদায় করে না, সে বান্দার হক আদায় কীভাবে করবে? তো আল্লাহ আমাদেরকে, আমাদের প্রার্থীদেরকে, আপনাদেরকে আল্লাহর হক আদায় করার তৌফিক দিক, বান্দার হক আদায় করার তৌফিক দিক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।